ধুর মিয়া, তোমার আলা ঠোয়ানির কাম। দেশে গিয়ে কি করবা? আমার লগে আমার বাইতে লও।
তুমি তো বিদেশ গিয়ে দুই দিনও থাকতে পারবে না।
ওই মিয়া, তোমার আলা বিয়া করণের বুদ্ধি দিছে কে? হ্যাঁ, নিজে চলা পারো না ঠিক মতো, আমার বিয়া করছে, লেঞ্জে লাগাইছে।
আই তো বিয়ে করতে চাই না, জোর করে বিয়ে করাইছি।
আচ্ছা
আচ্ছা, তোমার বউ কি তোমার বিদেশ যাইতে দিব
না? যে উপায় আছে, দেশে তো কিছু করতে পারতো না।
তাহলে অসুবিধা কি? তুই বিদেশ যায় যদি তিন বছর থাকতে পারো, তাহলে পরে জয়নাল তোমার এত করে কইতাছে, যাও আজকে ওর বাসায় যাও, ওর বাড়িতে গিয়ে থাকো।
লও, আমার লগে আমার বাইতে লও, লও।
বাবুরে, বউ যদি একবার রাগ করে চলে যায়, আই গেছি।
দূর মিয়া, কিচ্ছু হইব না। পুরান ঢাকার বিরিয়ানি খাও, মানে আজ্জির বিরিয়ানি বহুতই টেস্ট।
খাইউম খাইউম, বিদেশ যাওয়ানটা একবার কনফার্ম হইলে বউ তুলে দিতে আইবো, তখন দুজন এক লগে খাইব।
হইছে, তোমার আর বিদেশ যাওয়া হইছে। তুমি বড় আসল ধইরা নোয়াখালীতে গিয়ে বয়ে থাকো, যাও।
এই কথা কেন কইলা?
তুমি আলা একদিন থাকা পারো না বউ থুয়া, তুমি তিন বছর থাকবা বিদেশ ওইছে।
হাঁটতে ভাই, হাঁটতে।
হ্যাঁ,
এই এই হারুন স্যারের গাড়ি মনে হয়।
হারুন স্যার একা নেই।
এটা তো ভিতর থেকে ঠিক মতো দেখতে পারলাম না।
বাবুরে, আঙ্গের বিদেশ ভাড়ায় কত টেয়ার গাড়ি হাঁকায়।
ওই উয়ের আজকে না ধরা পারলে তো ঝামেলা হয়ে যাব ঘরে ভাই।
হাই ফাঁসে যাবো, হাই ফাঁসে যাবো।
আরে তোর কিচ্ছু হইবো না, উয়েরা ধরতে হইব। ওই মামা, ওই কাপ লিয়া যাও, ওই যে কাপ লিয়া গেল। ল ল।
হ্যাঁ বসো।
কেডা খবির ভাই?
এই
হয় কবির ভাই। কবির ভাই পরিচিত না? নাম জুয়েল। জুয়েল,
আসসালামু আলাইকুম, আমি জুয়েল, মানিকগঞ্জ।
আমি রশিদ, কুষ্টিয়া। আর আমার তো চেনে নেই।
হ্যাঁ, গেটে ব্যাগা গৌরাঙ্গ বরিশাল, পিঁপড়াহাটি গরমগোল।
হয় না, পিঁপড়া কাটি গরম গল পান।
পিঁপড়াকাঠি গরমগোল, ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু গেডি দেখা কথাটা।
আচ্ছা, গেটি সোজা আছে, বল।
হ্যাঁ বলি।
কি খবর?
ভাই খবর তো আপনার কাছে। আপনি কইছিলেন যে খবর হলে ফোন করে জানাবেন, কই জানাবেন না তো?
আরো দুই তিন দিন সময় নিব, বস ফোনের উপরে ফোন দিয়ে চালিয়ে গেছে, খবর নিতেছে। কি
এই যে একটা কথা বললেন আপনি, টিপির মধ্যে কইছে দেড় লাখ মানুষ মালয়েশিয়া যাইবে, আর আপনি কইতেছেন যে বস ফোনের উপর আছে।
কোন টিভি কইছে?
বিটিভি। বিটিভি। আপনার বাড়িতে কি কোনো টেলিভিশন নেই?
আরে মিয়া, এটা তো সরকারি কথা মিয়া, এখনো কাগজপত্রগুলো এসে আমাদের এখানে পৌঁছয়নি, যার ফলে দুই দিন আরো সব টাইম নিব, সময় নিব।
এই খবির ভাই, ফাইনাল হইতে কতদিন লাগবে?
তিন চার দিনও লাগতে পারে, আবার তিন ঘন্টার ভিতরে হয়ে যাবে।
এখন কি এই এইটা তো একটা ঝুলাই নিয়ে কথা কইলেন, ফাইল সবকিছু ফাইল আছে কি?
সব কিছু ফাইনাল আছে, কোন জায়গায় কাজ নিব সবকিছু রেডি আছে। প্লাস্টিক কারখানায়, স্টেডিয়ামে, কবরস্থানে, পাম জঙ্গলে ঘাস কাটার কাজ, রাস্তার কাজ, সব কাজ রেডি আছে। কিন্তু একটা সমস্যা আছে।
এই সমস্যাটা কোন? এইটাই
সমস্যাটা হলো বাংলাদেশ থেকে তোমরা যারা মানুষ যাইবা, এখন ওই দেশ থেকে যে কাগজটা পাঠায় সরাসরি আমরা অফিসে তো কাগজটা আসে না, এই কাগজটা মাঝখান দিয়ে তিন চারজন দালালের হাতে পড়ছে।
হ্যাঁ। হুম।
ওরা তিন চার হাত ঘুরে আইসা যখন আমগো হাতে পৌঁছবো, এটার দাম চার গুণ হয়ে যাবে। ওই টাকা নিয়ে দেন দরবার চলতেছে, যার ফলে আরো কয়েকটা দিন সময় দাও, সবকিছু ফাইনাল আছে, রেডি আছে, কোনো দুশ্চিন্তা করবো না।
ভাই এত টাকা, তারপরও ওই কয়দিন লাগবে আপনি আন্দাজ করে কইতে পারতেছেন না?
আর দূর মিয়া কয়দিন লাগবে মিয়া, কি করতে থেকে কয়বার কমু যে মিয়া দুই তিন দিনও লাগতে পারে, দুই তিন ঘন্টা লাগতে পারে।
আপনার সাথে আমার একটু কথা ছিল। আমারে পাঠাইছে ওই রতন মেম্বার, আমাকে গ্রামে চিনতে পেরেছেন?
রতন মেম্বার, রতন মেম্বার, ডাকর রতন মেম্বার।
জি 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 জি, আপনাকে একটা চিঠি দিয়েছে।
আরে মিয়া, এতক্ষণ মিয়া রতন মেম্বারের চিঠি নিয়ে মিয়া বই রয়েছে, মিয়া কর্ণ মিয়া কিছু।
জি জি
আপনার আত্মীয়?
আরে মিয়া দেখাইলা তুমি মিয়া। শোনো, পাসপোর্ট আছে তোমার?
জি
মিয়া কান একেবারে ছিঁড়ে খন্ড করে তুমি মিয়া। শোনো, রতন মেম্বারের কথা গিয়ে রতন মেম্বারের কাছে গিয়ে কিন্তু কইও না যে খবির মিয়া তার অফিসে তোমার দুই তিন ঘন্টা বসে রেখেছে, বুঝছো?
জি জি জি, কি করছেন?
একদম কিন্তু বলবা না। হ্যাঁ মিয়া, তুমি তো আমার নিজের লোক মিয়া, কাছের লোক।
জি।
চলো চলো চলো, বসের সাথে তোমার পরিচয় করাই দিই।
এখন খবির ভাই, আমাকে তো ভাই এখন রতন মেম্বার নাই, এখন আমরা করবো কি? এই করে
আর তোমরাও তো যাইবে, তোমার কি ওকে একলা যাবো নাকি? তোমরা তিনজনেই তো যাইতেছো এখন।
কবির ভাই, আমার পাসপোর্ট করা আছে।
পাসপোর্ট তো করা থাকবে, কি জানো আপনি?
কি কয়, পাসপোর্ট ছাড়া তুমি যেতে পারবা?
না
তো যাই তোমার পাঠাই দিয়ে মালয়েশিয়া, তুমি গিয়ে ঝুলে যাও।
আর বোঝে নাই, ওই জিনিসটা বোঝে নাই। আর আমি কইতে আছি খবির ভাই,
ভুল হয়েছে ভাই,
হ্যাঁ
হ্যাঁ রতন মেম্বার আছে, রতন মেম্বারে আপনি চেনেন দেখে হ্যাঁ খাতির করবেন, হাতে আমার কোনো অসুবিধা নেই। তা আমাকেও কইলেন, আমাকে তো রতন মেম্বার নাই, আমরা অসহায়, এই জিনিসটা একটু বুঝছেন খালি।
আমাকে অনেক কষ্ট হয় টাকা।
টাকা লাগবে কইতে আছেন, কইলেন যে ঘুরিয়ে আইবে, কি কিরম করে আইবে, পেঁয়াজ গোজা তো বুঝি না, টাকা লাগবে তিন গুণ না চার গুণ এই কইলেন, এটা পরে দেওয়ান যাবে না, আগে জিনিস গুছাইয়ে খালি একটু আমাকে জানান, আমরা তো কিছু বুঝতে পারতে আছি না।
সব কিছু ঠিক হয়ে যাবে না, তুমি দুই তিন দিন আরো অপেক্ষা করো, দেখো দুই তিন দিনের ভিতরে সব রেডি হয়ে যাবে, কোনো চিন্তা করো না এটা নিয়ে।